আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। রমজান স্পেশালে আজকে আমি তৈরি করে দেখাবো মুচমুচে ফুলকো বেগুনি। রমজানের ইফতারের বিভিন্ন বাজাবাজির পাশাপাশি বেগুনি হচ্ছে সবার প্রিয় একটা আইটেম। আর এই বেগুনি তৈরি করতে গিয়ে অনেক সময় আমরা অনেক সমস্যায় পড়ি। কোনো সময় হচ্ছে বেগুনি ফুলতে চায় না, আবার কোনো সময় বেগুনি দেখবেন ক্রিপসি হয় না। আজকে আমি টিপস সহ বেগুনির পারফেক্ট রেসিপিটা তৈরি করে দেখাবো। বেগুনির জন্য এখানে আমি দুইটা বেগুন নিয়েছি। আমি চেয়েছিলাম একটু লম্বা সাইজের, কিন্তু সেটা পাইনি, তো এই যেটা পেয়েছি তো সেটাই দিয়ে আমি তৈরি করছি। বেগুন আমি কেটে স্লাইস করে নিয়েছি, বেশি পাতলাও না আবার থিকও না। এখন বেগুনি বানানোর জন্য আমি একটা ছাঁকনিতে এক কাপের মতো গ্রাম ফ্লাওয়ার নিয়েছি, বেসন নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপের চাইতে কিছুটা কম কর্নফ্লাওয়ার। আর বেসনগুলো অবশ্যই একটা চাকনি দিয়ে এইভাবে জেলে নিতে হবে। এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো ময়দা। আর এর মধ্যে অবশ্যই ময়দাটা ইউজ করতে হবে, ময়দাই হচ্ছে এর গোপন ইনগ্রিডিয়েন্টস। তারপর এর মধ্যে দিয়ে দিলাম জিঞ্জার পাউডার হাফ টিস্পুন আর গার্লিক পাউডার হাফ টিস্পুন আর জিরা powder one four teaspoon, red chilli powder one teaspoon আর লবণ ওয়ান টিস্পুন। সব উপকরণ দেওয়ার পর এগুলোকে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এতে করে এর মধ্যে দোলা বেঁধে বা লামস থাকবে না। আর প্রথমে গ্রাম ফ্লাওয়ার দেওয়ার আগে অবশ্যই এটাকে জেলে নিতে হবে, এতে করে এর মধ্যে যে একটা দোলা বেঁধে থাকে তো সেটা আর থাকবে না। এবং গ্রাম ফ্লাওয়ারের মধ্যে অনেক এয়ার ক্রিয়েট হবে, যার ফলে ব্যাটারটা স্মুথ হবে, সাথে বেগুনি ফুলতে সাহায্য করবে। এবার এর মধ্যে নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে বেসনের মিশ্রণটা তৈরি করে নেব। তবে পানিটা একসাথে দেব না, অল্প অল্প করে পানি দেব আর মিশাতে থাকবো। একেবারে একসাথে পানি দিলে ব্যাটারটা স্মুথ হবে না। প্রথমে এর মধ্যে অল্প অল্প পানি দিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এতে করে ব্যাটারের মধ্যে কোনো লামস বাঁধবে না আর ব্যাটার একেবারে সফট হবে আর ফেটিয়ে নিতেও ইজি হবে। অল্প অল্প করে পানি মিশাতে মিশাতে এক সময় দেখবেন ঠিক এরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা এখনো বেশ ঠিক লাগছে, তো আমি একটু সামান্য একটু পানি দিয়ে আবারও সাত আট মিনিটের মতো এইভাবে ব্যাটারটাকে ফেটিয়ে নেব। আর এইভাবে একটু টাইম নিয়ে ব্যাটারটাকে এইভাবে ফেটিয়ে নিলে ব্যাটারের মধ্যে এয়ার ক্রিয়েট হবে আর বেগুনও সুন্দর হয়ে ফুলবে। আর তো আমি সাত আট মিনিটের মতো এইভাবে ব্যাটারটাকে ফেটিয়ে নিয়েছি। আর ঘনত্বটুকু এইভাবে একটা আঙ্গুল দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার আঙ্গুলটা দেখাই যাচ্ছে না ব্যাটার দিয়ে খাবার করা। তো এইভাবে ব্যাটারটা হবে। তো ব্যাটারটাকে আমি পাঁচ মিনিটের মতো রেস্টে দিয়ে এখন এর মধ্যে হাফ টি স্পুন বেকিং পাউডার দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন হচ্ছে আমি বেগুনগুলোকে যে কেটে স্লাইস করে রেখেছিলাম, এখন একটা টিস্যু দিয়ে ভালোভাবে আমি অনেকক্ষণ স্ট্রেনারে রেখে পানি জড়িয়েছি। এখন একটা টিস্যু দিয়ে আবারও মুছে নিয়েছি। আর এখন এর মধ্যে স্লাইস করা বেগুনের মধ্যে সামান্য লবণ আর মরিচ দিয়ে এইভাবে স্প্রেড করে নিচ্ছি। আর এইভাবে করলে স্বাদটা আরো বেশি বাড়ে। এখন এখান থেকে একটা বেগুনের স্লাইস নিয়ে আমি ব্যাটারের মধ্যে কোট করে নিচ্ছি। তারপর একটা পানের মধ্যে আমি বেশ কিছু তেল গরম করে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে বেগুনটা দিয়ে দেব, কোট করা বেগুন দিয়ে দেব। ব্যাটারের মধ্যে বেগুনটা কোটিং করার পর আমি সাথে সাথেই তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তেলের মধ্যে দেওয়ার পর এইভাবে চারপাশ থেকে তেল এর উপরে দিলে খুবই সুন্দরভাবে বেগুনটা ফুলে উঠবে। এই তো দেখতে পাচ্ছেন কিভাবে ফুলে টইটুম্বর হচ্ছে। একটা বেগুনি ফুলে ওঠার পর আরেকটা বেগুনি তেলের মধ্যে দিতে পারেন, তবে আমি একটা একটা করে দিচ্ছি। আর কেউ চাইলে আর দুই তিনটা একই সাথে দিতে পারেন। এই অবস্থায় চুলার হিটটা মিডিয়াম হিটে রাখতে হবে, আর চুলার হিটটা মেনটেন করে এগুলো ভাজতে হবে, তা না হলে এগুলো সুন্দর হয়ে ফুলবে না আর ক্রিপসিও হবে না। আর বেগুনগুলো ভাজার আগে হাতে একটু সময় নিয়ে ভাজতে হবে, আর এগুলো একটু সময় নিয়ে ভাজলে এগুলি খুবই সুন্দরভাবে ক্রিপসি হবে। একটু সময় নিয়ে এইভাবে যদি আমরা বেগুনগুলি ভাজি তাহলে বেগুনি তেল থেকে তোলার পর প্রায় এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত মুচমুচে থাকবে। একটা বেগুনি আমার ভাজা হয়ে গেছে, তো তেল থেকে তুলে নিয়ে আরেকটা বেগুনি আমি ভেজে নিচ্ছি। বেগুনি ফুলে ওঠার পর খুব দ্রুত যদি আমরা তেল থেকে তুলে নেই তাহলে বেগুনি ক্রিপসি হবে না আর ফুলকোও হবে না। এইভাবে যদি আমরা মিডিয়াম হিটে রেখে বেগুনিগুলো ভেজে নেই তাহলে ফুলকো হবে আবার ক্রিপসি হবে। আর এইভাবে সবগুলো বেগুনি আমি এখন ভেজে নিয়েছি। আর আমি ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, সবার প্রতি অনুরোধ রইল। আমি ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি শুভকামনা জানিয়ে শেষ করছি আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।
আজানও হচ্ছে, মসজিদে নামাজ হইছে না।